তিরিশ টাকা পেঁয়াজ কেনাটারে আটচল্লিশ বানাইছেন, তিনকে চার বানাইছেন, দেখছেন? পাশের ঘর থেকে এনে আপনার আটচল্লিশ টাকাটা পঞ্চান্ন বিক্রি করতে হয়, ষাট টাকা লাভ করতে হবে কেন?
আঙ্কেল এটি ঘাটতি আছে,
আপনার কি পরিবহন খরচ হয়েছে?
এগুলা ঘাটতি আছে তো,
কি ঘাটতি?
ঘাটতি আছে
পাশে পাশে দোকান থেকে মানে সাথে সাথে এনে বিক্রি করে দিয়েছেন, আপনি এখানে ষাট টাকা ব্যবধান তৈরি করছেন।
ঘাটতি এগুলো কি এটি তো একদিনে বিক্রি হয়ে যাবে, একদিনে বিক্রি
এক বস্তা কয় বাহাত্তর কেজি থাকে,
তিরিশ টাকারও হ্যাঁ লেবারই আছে,
এক বস্তা পেঁয়াজ সে একজন লেবার এনে দিয়েছে তিরিশ টাকা দিচ্ছেন।
লেবারই বিশ টাকা, আড়তদারি দশ টাকা, তিরিশ টাকা খরচ আছে এক বস্তা।
কিন্তু আপনি ওই যে এখান থেকে এই যে আপনার তিন গজ না, তিন গজ দূরে হবে, তিন গজ দূরের ব্যবধানে আপনার ষাট টাকা কেন ডিফার করে ফেলছেন?
ভাই, আপনি কিনছেন কত করে সেটা বলেন।
আটচল্লিশ টাকা,
এই আটচল্লিশ
জি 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 আটচল্লিশ টাকায় সলিডলি কিনা হচ্ছে।
কিনেছেন আপনি আটচল্লিশ টাকায়, বিক্রি করছেন কত?
জি জি, একবারে আটচল্লিশ।
পঞ্চান্ন টাকা। মানে
পঞ্চান্ন টাকা কম বেচা কিনা, চুয়ান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, পঞ্চান্ন।
দেশি পেঁয়াজ গুলো স্যার বলতে গেলে কাঠি বের হয়, কাঠি করে দশ বারো টাকা কেজি বিক্রি করতে হয়।
অনেকে দশ টাকা বিশ টাকা কম দেয় না লই, সবাই তো আর এক দামে দেয় না, অনেকে আবার কমও দেয় দশ টাকা পাঁচ টাকা।
দেশি পেঁয়াজে ঘাটতি হয় বেশি।
দুইজন একসঙ্গে কথা বললে তো হবে না, একজন বলেন।
জি
এখান থেকে এখানে, এখান থেকে এখানে এনে আপনার সাত টাকা কেজিতে ডিফারেন্স হয়ে যাচ্ছে। তাহলে তো ওই যে আপনার যে ইসের যেখানে উৎপাদন স্থল, ওইখান থেকে আসতে আসতে তো আপনার অনেক টাকা ডিফারেন্স হয়ে যাবে।
স্যার টোটালি আমাদের ষাট টাকা প্রফিট, দুই তিন টাকা খরচ হয়।
এটা কমান, কমান, আপনি কমান এখান থেকে। পঞ্চান্ন টাকা এটা তো নেগেটিভ একটা ইমপ্যাক্ট করবে।
লিখেন আপনার ইয়ে কোথায়?
চুয়ান্ন না, এটা আরো কমান, চুয়ান্ন না, আরো কমান। আমি একটা দেখলাম ছেচল্লিশ, একটা লিখে আটচল্লিশ, তাও আটচল্লিশ লিখছে ওভার রাইটিং করে, টোটালের সাথে মিলে না।
আটত্রিশকে আটচল্লিশ বানায়,
আটত্রিশ লিখছেন, এরপরে তিনকে চার করে দিয়েছেন, আটচল্লিশ হয়ে গেছে। তারিখও তো নাই, ওটা তারিখ নাই,
ঠিক আছে না, ওটা তারিখ নাই। কবে কিনেছেন?
কালকে কালকে
তো কালকে তারিখ কোথায়
আরে আপনি মুখে বলবেন কেন, এটা তো তারিখ লেখা থাকবে।
স্লিপে তারিখ
তারিখ তারিখ তো ওরা লেখে না, আমরা এটা তো দেখি না, ওরা তো তারিখ লেখে না।
কোথায় তারিখ? লেখাই তো আপনার দায়িত্ব,
দেখে আনবেন না?
তারিখটা কারেকশন করে দিতে বলো এখনই।
এখন কারেকশন করবে।
দিতে কর, তারিখ দিল
এটাই তো আপনার দায়িত্ব।
এমন তারিখ দিতে বলো, কারেকশন দিতে বলো।
নাকি লেখা ধরে নে এখন নিয়ে যাওয়া দরকার, তারিখ
দিয়ে আসো একজন লোক দিয়ে
ব্যবসা করেন, নিজের বিষয়টা নিজে বুঝে না নিলে হবে নাকি?
তারিখ।
কোন কোন আইছে? স্যার আইছে, বোধ ভোক্তা অধিদপ্তর স্যার আইছে।
ভোক্তা অধিকার অধিদপ্তর বলেন।
আসো। না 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 না,
একশো বাহাত্তর টাকা লিটার বিক্রি করতেছেন সয়াবিন, কত বলেন, কত আজকে?
যে বিক্রি করছে আস্তে আস্তে স্যার।
আপনি জানেন না?
না, আমি পুরো রেট রেট কি
আপনি কে?
তাহলে আপনি নিয়ে আসেন, ওই যে ভাউচার নিয়ে আসেন, তাহলেই জানবেন।
ক্যাশ মেমোটা নিয়ে আসেন, ক্যাশ মেমোটা নিয়ে আসেন।
ক্যাশ মেমো নিয়ে আসেন।
ইয়ে আজকে কত বিক্রি করছেন সয়াবিন?
ছত্রিশ হাজার বিক্রি।
এটা ছত্রিশ হাজার।
হ্যাঁ, এটা স্যার, এটা ই করি রেখে এটা অনেক আগে আমার শরীরটা ভালো না তো আমি।
উপরে এখানে লিখবেন পঁয়ত্রিশ হাজার দুইশো, কেন? এই সরকারি দাম কত?
অনেক আগে তো আরো দাম কম ছিল।
হ্যাঁ, কমই আছে, একশো বাউন্ন টাকা রেট আপনাদের, এদের একশো বাউন্ন টাকা।
হুম, তো দাম বাড়ছে।
না স্যার, দাম বাড়িনি তো কম না স্যার।
কমই আছে এখন, সব মালের দামই কম আছে।
আপনি কত বিক্রি করলেন এটা? একশো ছিয়াত্তর।
আচ্ছা, তীর সরিষার তেল, এটা একটা ইয়ে নেন তো এদিকে।
সরিষার তেল, হ্যাঁ,
আর মদিনা কার?
Madina Madina oil মিলের, Madina oil মিলের
Madina company.
এখানে কয় কয় লিটার থাকে বা কেজি থাকে?
এটা আট কেজি, এটা কেজি হিসাব স্যার।
আট কেজি।
জি, আমরা ষোলোশো পঞ্চাশ টাকা বেশি, ষোলোশো ছিয়াশি টাকা গায়ে রেট।
আট কেজি কত বিক্রি হয়? ষোলোশো পঞ্চাশ।
জি,
তাহলে আপনি ছত্রিশ হাজার ইয়ে দুইশো চার লিটার বিক্রি করতেছেন না ড্রাম?
ড্রাম ড্রাম
ছত্রিশ হাজার ছিয়াত্তর বিক্রি করছে।
সব কম আছে
আচ্ছা, এখন আপনি তো হলেন একজন কি পাইকার, তাই আপনার থেকে যে একশো ছিয়াত্তর করে কিনে নেবে, খুচরা কত বিক্রি করবে? সে বেশি বিক্রি করবে না?
ওরা কেজি হয় একটু বেশি বেচবো।
না, তাহলে তো আপনার ওই যে যেটা এমআরপি ইয়েতে ভোক্তা মূল্য, ভোক্তা মূল্য থেকে আপনাকে এখানে আরো মার্জিন দিতে হবে, কমে বিক্রি করতে হবে।
এইটা স্যার অনেক ঘটনা হয়েছে, এই কদিন কমই বেচছি, এই কদিন কমই বেচছি।
না, ঘটনা কি তাহলে? এই এটা কবে বাড়াইছেন? এই দামটা বাড়াইছেন কবে?
এইটা বাজার বাড়ছে, যখন মৌলভীবাজারে বাজার বাড়ছে তখন আমরা ডিওর দাম আমরা তো স্যার সবসময় আগে পরে সবসময় আমরা তো মৌলভীবাজার থেকে ডিও কি মৌলভীবাজার থেকে।
না, মৌলভীবাজার কেন? রিফাইনারি কি বাড়াইছে? ডিও কি আপনি কিনেন কোত্থেকে? মৌলভীবাজার থেকে ডিও কিনেন?
জি, এটা আগে পরে সবসময় জানা।
না না না, তাহলে তো ওই যে সামনে আবার রমজান আসতেছে, আপনার তো বাড়ানোর চিন্তা ভাবনা করতে
না
আর বাড়বে না,
হবে।
না স্যার, না না।
বাড়বে না, কমবে কমবে।
হ্যাঁ, কোথায় কমছে? আপনি একজন পাইকার হয়ে যদি আপনার ছিয়াত্তর একশো ছিয়াত্তর বিক্রি করেন, খুচরা ব্যবসায়ী কত বিক্রি করবে?
স্যার এটা রাখি
খুচরাতে কত দাম হবে এটার? মিনিমাম আবার পাঁচ টাকা বেড়ে যাবে না?
বা দুই টাকা, দুই টাকা বা তিন টাকা,
না না না, এটা আপনারা একশো ছিয়াত্তর বিক্রি করলে হবে না, আরো কমে বিক্রি করবে।
তাহলে আমরা একটু কমে বেচুন, আমরা কমে বেচুন, অসুবিধা নেই
হ্যাঁ, আপনি কমে বিক্রি না করলে খুচরাতে দাম বাড়ছে সেটার।
আহা, আপনি তো পাইকারি, আপনার জন্য তো এটা না ভাই।
স্যার। এখানে অনেক কথা আছে স্যার, এই জায়গায়
না, কথা শুনবো না।
ওই যে এই যে স্যার এমআরপি একশো ছিয়াত্তর, একশো ছেষট্টি হচ্ছে পাম্প।
হুম, পাম কত? একশো ছেষট্টি। পাম আছে?
আমাদের একশো বাউন্ন পড়লো, ওখানে ভাগ করলে তিরিশ হাজার দুইশো,
পাম কত বিক্রি করেন? কত? তিরিশ হাজার দুইশো,
একশো বাউন্ন পড়লো, আটচল্লিশ পার্সেন্ট কমই আছে স্যার, সব মাল কম, শুধু শুধু ই নাই।
একশো আটচল্লিশ। পামের দাম কম আছে নাকি?
হ্যাঁ
সয়াবিন খোলাটা ইয়ের আর একটু কম বিক্রি করেন, কারণ ওটা খুচরাতে গেলে আবার বেড়ে যাবে।
আচ্ছা কমে বেচুন, অসুবিধা নেই, ঠিক আছে, একটু কমে বেচুন, আপনারা বলছেন
ঠিক আছে, একশো পঁচানব্বই না,
একটু কমায় মানে কত বলেন?
দুই টাকা লিটারে কমাবো,
আপনি এমন ভাবে এমন একটা দামে বিক্রি করেন যেখানে খুচরা পর্যায়ে একশো ছিয়াত্তর ক্রস না করে।
একশো ছিয়াত্তর বেচতে পারে, আমি চুয়াত্তর টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, বোতল দেন তো একটা সয়াবিন তেল, এক লিটার একটা, পাঁচ লিটার একটা দেন। এটা কি কত লিটার? দুই লিটার? এক লিটার দেন, এক লিটার।
এটা এক লিটার।
ও আচ্ছা, এক লিটার।
আরে
এটা পাঁচ লিটার।
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বইয়ের উপরে তো নাই না?
না না,
এগুলো কবে আসছে? এগুলা
পরশু দিন
পরশু দিন। আর এটা কত? নয়শো বাইশ।
নয়শো না পঞ্চান্ন।
দেখি একটু এটা
নয়শো বাইশ আগে ছিল, একশো পঞ্চান্ন।
জি স্যার।
এগুলো তো দাম বাড়ে নাই না?
না না
ওই যে
জর্দার রংটা কই? জর্দার রং?
না, জর্দার বেশি না, এটা বেশি না, না সাবু সাবুদানা।
হাইড্রোজ, ওই যে সাদা দেখতে পাচ্ছি আমি।